Hello guys, welcome back to my another video. আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেকটা হাস্যকর ভিডিও। বাংলাদেশের সকল ফানি ভিডিও নিয়ে এসেছি একটা ভিডিওতেই, তাই আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর শেষের ভিডিওটা ছিল একবারই অসাধারণ, যেটা দেখে আপনাকে হাসতেই হবে।
तो चलिए शुरू करते हैं।
আরে ভাই, তুমি কি ভিডিওটা দেখে হেসে ফেলেছো? আরে ভাই হাসিও না, মোটা মোটা গার্লফ্রেন্ড থাকলে এরকমটা হয়েই থাকে।
तो रुको जरा।
আরে ভাই, নাচটা তো অসাধারণ ছিল, কিন্তু বুঝতেছি না ওই পিচ্চিটা ছেলে নাকি মেয়ে, তা কমেন্টে বলিয়েন। না আপু, তোমার সঙ্গে প্রেম করার কোনো ইচ্ছা নেই, কারণ তুমি যে হারে টিকটক করতেছো, তোমার যার কয়টা বয়ফ্রেন্ড আছে তার কি কোনো হিসাব আছে?
शाबाश बेटा।
আরে ভাই, এটা কি কোনো নাচ ছিল? না ভাই, এটা কোনো নাচ ছিল না। খাওয়ার পর হজম না হলে এরকম করতে হয়, তাইলে হজম হয়। আরে ভাই, এই ভিডিওটা দেখার পর কি তোমার ওই বন্ধুর কথা মনে পড়ে যে বিয়ে বাড়িতে শুধু মেয়েদের টার্গেটে থাকে?
तो रुको जरा।
আরে ভাই, কোথায় কিন্তু সত্য, লুচ্চা বন্ধু থাকলে এরকমটা হয়ে থাকে। আর বিয়ের গেটের সামনে যদি আরও থাকে ভালো একটা মেয়ে, আর কোনো কোথাই নাই। আচ্ছা বন্ধু, এটা দেখেন তো, এটা কি হাসি ছিল নাকি অন্য কিছু? আরে ভাই, এটা হাসি ছিল, কিন্তু হাসিটা একটু বেশি হয়ে গেছে। যাই হোক, আমার সিঙ্গেল বন্ধুর অবস্থা দেখেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
अभी मजा आएगा ना भिड़ो।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আরে ভাই, তুমি কি হেসেছো? হাসিও না ভাই, যে সিঙ্গেল ওই তো বুঝে সিঙ্গেলের বেদনা। আরে ভাই, কেবল তো ভিডিও শুরু, ভিডিও তো এখনো শেষই করি নাই। আরে ভাই, চাচির ছোটোবেলায় ইচ্ছা ছিল টিকটক করবো, কিন্তু তখন তো টিকটক আহেনি, তো কী করবো? এখন টিকটক আছে তাই টিকটক করেছে। যাই হোক, আপনারা কিছু মনে করেন না, এটা একটা স্বাভাবিক বিষয়। আচ্ছা গাইজ দেখেন, আমার বন্ধুর যখন শেষ এক বলে এক রান লাগে, লে অবস্থা। আচ্ছা গাইজ, আপনি এই ভিডিওটা থেকে কি বুঝলেন তা কিন্তু কমেন্টে জানাবেন। আজকের ভিডিওর সেই অংশ যেটার কথা বলেছিলাম যে যেটা দেখে তোমাকে হাসতে হবে। যাই হোক, তোমাকে যে হাসতে হবে এ কথা নিচ্ছি। তুমি কি জানো আটা ময়দার কতটা পাওয়ার? তুমি হয়তো ছোটোবেলা থেকে দেখেছো আটা ময়দা দিয়ে শুধু রুটি বানা যায়। ভাই না না, এই আটা ময়দা দিয়ে রুটি নয়, আরও অনেক কিছু করা যায় যা তুমি জানো না হয়তো। আচ্ছা একটু দেখে নাও।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুল।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা বন্ধু, তুমি যদি এটা থেকে ক্রাশ খাও বা হেসে ফেলো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এরকম আরও নতুন নতুন ফানি ভিডিও নিয়ে আসবো।